আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। Bangladesh আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, আগামীকাল রাত থেকেই শুরু হতে যাচ্ছে নিম্নচাপের ভারী বৃষ্টি সারা বাংলায় এবং আগামী দোসরা অক্টোবর ও তেসরা অক্টোবর দুই বাংলাতে চরম ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই বৃষ্টিপাত একটানা পাঁচ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে দুই বাংলা জুড়ে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের শিকার হতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের অধিকাংশ জেলা এবং তার চেয়েও বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জেলাসহ নেপালের বেশ কিছু অঞ্চল। এদিকে আগামীকাল মঙ্গলবার রাত থেকে বুধবার রাতের মধ্যে সারা বাংলা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক, Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী পহেলা অক্টোবর বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে Bangladesh এর আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে মঙ্গলবার রাত থেকে বুধবার রাতের মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, সৈয়দপুর, এদিক থেকে রয়েছে আপনার বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, বড়লেখা, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, চরখাই সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বেশ কিছু জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে চর রাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, এদিক থেকে জলছত্র, ময়মনসিংহ, নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, বালুকা, ত্রিশাল সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে কালিহাতি, টাঙ্গাইল, বালুকা, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার বনস্টিল, এদিক থেকে রয়েছে সিরাজগঞ্জ সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। মঙ্গলবার রাত থেকে বুধবার রাতের মধ্যে রংপুর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, চৈলমারি, তারপর হচ্ছে পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, রংপুর, এদিক থেকে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে।
বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে রাজশাহী, পুঠিয়া, মহানপুর, নবাবগঞ্জ, গুমাস্তাপুর, পরশা, পত্নীতলা, আক্কেলপুর, বালুরঘাট, পাঁচবিবি, এদিক থেকে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, বাঙ্গুরা, পুঠিয়া, লালপুর সহ একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার রাত থেকে বুধবার রাতের মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে ঢাকা, ধামরাই, দোহার, ফরিদপুর, এদিক থেকে মকসুদপুর, শিবচর, মাদারীপুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, এদিক থেকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এদিক থেকে নাগরপুর, শিবালয়, এদিক থেকে রয়েছে আপনার টাঙ্গাইল, এদিক থেকে নারায়ণগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন এবং খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, মঠবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, মুকসুদপুর, কোটচাঁদপুর সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, মাগুরা, পাবনা, এদিক থেকে ভেড়ামারা, লালপুর, বাঙ্গুরা সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার রাত থেকে বুধবার রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, পিরোজপুর, ঝালকাঠি, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা, বাউফল, দশমিনা, এদিক থেকে ভোলা, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া, রায়পুর, চৌমুহনী, নোয়াখালী, জাকসিন সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে ছাগলনাইয়া, ফেনী, এদিক থেকে ভেলুনিয়া, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ, ব্রাহ্মণ, এদিক থেকে ব্রাহ্মণপাড়া, কোম্পানিগঞ্জ, আকুবপুর, বিনতি, এদিক থেকে রয়েছে আপনার বড়চরকালিয়া, চাঁদপুর, ফরিদগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে চট্টগ্রাম বিভাগেরও প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে এদিক থেকে সাজেক, দিঘিনালা, চেঙ্গি, পাঁচছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, রাঙামাটি, ফটিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, থানচি সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই জেলাগুলোর আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিব। ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে এদিক থেকে পূর্ণিয়া, বিরাটনগর সহ একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে আসামের একাধিক অঞ্চল সহ আপনার মেঘালয়ের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ এখানে আসামের শিলচর, আইজল, হাইলাকান্দি, ধর্মনগর, কুমারঘাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে মঙ্গলবার রাত থেকে বুধবার রাতের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে Bangladesh এর ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি একদম সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে Bangladesh এর কোন বিভাগের কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আপনাদেরকে আমি রংপুর বিভাগের কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হতে পারে পরবর্তী পাঁচ দিনের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো সত্তর মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বনিম্ন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে একশো মিলিমিটার থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ নব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ঢাকা বিভাগের উপর দিয়েও প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে সর্বনিম্ন সত্তর মিলিমিটার থেকে আপনার অধিকাংশ জেলার উপর দিয়ে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন ষাট মিলিমিটার থেকে সর্বোচ্চ আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন আশি মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে সর্বনিম্ন চল্লিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে, যেমন পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ একাধিক জেলাতে আপনার প্রায় দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নেপালের বেশ কিছু অঞ্চল জুড়ে প্রায় পাঁচশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় বা নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং কবে নাগাদ এর প্রভাব পুরোদমে আপনার বাংলার উপরে পড়তে শুরু করবে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার পহেলা অক্টোবরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই বৃষ্টিপাত হালকাভাবে শুরু হয়ে যাবে এবং পহেলা অক্টোবর রাত্রের দিকে যদি আমি চলে আসি তাহলে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ এদিক থেকে আসাম, মেঘালয়ের বেশ কিছু অঞ্চল জুড়ে পুরোদমে এই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে। এবং দোসরা অক্টোবরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বরিশাল, ঢাকা, খুলনা এবং চট্টগ্রাম বিভাগ সহ Bangladesh এর অধিকাংশ জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো জোরো হাওয়া গটাতে থাকবে।